আল্লাহ রে আমার।
সহজ সরল মেয়েটিকে যে ধর্ষণ ও হত্যার মতো জঘন্য অপরাধ করেছে এ মানুষ নয় জানোয়ার। আমরা এই জানোয়ারকে ধরে বিজ্ঞ আদালতে সোপর্দ করব। ফরিদপুরের ভাঙ্গায় পাটের ক্ষেতে ধর্ষণ ও হত্যার ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন করে স্থানীয়দের এসব কথা বলেন ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম। শনিবার দুপুর ১২টার দিকে ভাঙ্গা পৌরসভার হোগলাডাঙ্গি এলাকায় ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় ভিকটিমের পরিবারের সদস্যদের পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য অনুরোধ করেন। প্রসঙ্গত, গতকাল দুপুর সাড়ে ১২টার দিকে রেখা আক্তার নামে এক অল্প বয়স্ক মেয়ে বাড়ির পাশে পুকুরে গোসল করতে যায়। এরপর থেকে নিখোঁজ হন। পরবর্তীতে বিকাল সাড়ে ৪টার দিকে একই এলাকার টুকু মাতুব্বর ধানের ক্ষেত দেখতে যাওয়ার সময় পাটের ক্ষেতের ভিতর রেখার মরদেহ দেখতে পান। পরবর্তীতে পুলিশ ও সিআইডির একটি টিম মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করে।
এরকম সহজ সরল মেয়ের সাথে দুইটা অপরাধ করছে। প্রথমত তাকে ধর্ষণ একটা অপরাধ, তারপর হত্যা, বড় বড় সবচেয়ে বড় বড় দুইটা অপরাধ সে সংগঠিত করছে। তাহলে সে কি মানুষ বলেন? এই কাজ যে করছে সে মানুষ হতে পারে না। সে স্বাভাবিক মানুষের গুণগুলো তার ভিতরে, সে জানোয়ারের চেয়ে খারাপ। আমরা এই জানোয়ারকে
সুখা শান্ত পাগলের নাগাল ঘুরে বেড়াইতে, এই পাগল আমার তৈরি নিয়ে গেছে রে, চালা করে দিবার পারতো না।
আপনি সর্বোচ্চ বিচার চান? কি হয়েছিল কোন তো?
না ইয়া না গেছে স্যার এই মাছ থেকে আল্লাহ জানে।
বিচার চান না কি বিচার?
পরে মাইয়েরা খুঁজছে, গাড়ি দিয়ে দেখেন ভিজা কাপড় পরে রয়েছে, মাইয়া নেই। ওই কাপড় হে দিয়াই না মেলছে, মেললা মাইয়া খুঁজছে, বাড়ি বাড়ি খুঁজছে, মাইয়া পায় না। না পাওয়ানে হে রান্না করছে, রান্না করে এসে আবারও শুয়ে রয়েছে, অসুস্থ শরীর, আবারও শুয়ে রয়েছে। মাইয়া হয়তো কোনোখানে টিভি টিভি দেখতেছে, এর মধ্যে হেরা কোনো কিছু হয় নাই, খুঁজেও পায় না, কিছু হয় নাই। তার মধ্যে আমার চাচাতো ভাই ধান খেতে ধান দেখতে গেছে, ধান জ্বালাইছে কিনা দেখতে যায়, হের সামনে ফেসছে, হেতে হেরার মুখ আড়াই ফেলাইছে, বাড়ি এসে কইতেও পারে না, এরকম অবস্থা। এই ঘটনা আমরা সূক্ষ্ম বিচার চাই, আমরা ফাঁসি চাই। আপনারা তদন্ত করে এই সূক্ষ্ম বিচার আমাকে দিবেন। আমাকে কোনো মানুষ নাই, আমরা গরিব মানুষ, আমাকে উপরে খালি আল্লাহ আছে, এছাড়া কিচ্ছু নাই আমাকে। আমরা পরের খাতে কাজ করি, আমরা গরিব মানুষ, আমাকে কোনো শত্রু নাই, আর আমরা দুই নজরে দেখি নাই কিচ্ছু।
গতকাল এই রেখা নামে একটি মেয়ে এই বাড়ির জনাব আব্দুল হাই ওনার কন্যা, সে গতকাল বাসা থেকে গোসল করার জন্য দুপুরের দিকে পুকুরে যায়। পুকুরে গোসল করার পরে তার কাপড় চোপড়গুলো পাশে ছিল, এসে তাকে কোনো একজন অপরাধী সে তাকে ওখান থেকে নিয়ে যায়। নিয়ে পাশে পাট ক্ষেত ছিল, পাট ক্ষেতের ভিতরে আমাদের প্রাথমিকভাবে আমরা টোটাল রিপোর্টে বোঝা যায় যে সে ধর্ষিত হয়েছে, ধর্ষণ করে এবং সেখানে সেলার তার গলা পেঁচিয়ে তাকে সেখানে। এই ঘটনাটি আমাদের নজরে আসে ৫টার পরে। ঘটনাটি ঘটে দুপুরের পর পরে, কিন্তু পুলিশ এটা অবহিত হয় ৫টার দিকে। পরে সেখানে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে এবং সিআইডি, পিবিআই সহ আমাদের ক্রাইম সিনকে নিয়ে এসে আমাদের যে সকল আইনগত বিষয়গুলো সাথে রিলেটেড সমস্ত বিষয়গুলো আমরা আইনগতভাবে সম্পূর্ণ করে সেটা পোস্টমর্টমের জন্য আমরা এটা লাশকে ফরিদপুর মেডিকেল কলেজে প্রেরণ করা। এবং এই ঘটনার পরপরই আমরা এই এর মাকে বাদী করে একটি মামলা রুজু করি এবং পুরোপুরি তদন্তের কাজে আমাদের একাধিক টিম এটা নিয়োজিত আছে। আমাদের ভাঙ্গা থানার বিশেষ টিম আছে এখানে, আমাদের একটা তদন্তকে করে আমরা বিশেষ টিম সঠিকভাবে আমরা অপরাধীকে চিহ্নিত করে আইনের আশ্রয় নিয়ে আসতে পারি এবং ডিবি টিমকে আমরা এখানে এঙ্গেজ করছি যাতে অপরাধী আমরা আমাদের এখানে যারা সাসপেক্ট আছে তাদের উপরে ক্লোজ মনিটর করার জন্য কেউ যাতে পালিয়ে যেতে না পারে এবং অপরাধী আমাদের থাকে এবং আমরা ধরতে পারি, সেই জন্য আমরা ডিবি টিমকে এঙ্গেজ করছি। এবং পরিপূর্ণভাবে আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমি নিজে এখানে আসছি, গতকাল আমার সার্কেল এসপি সহ ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ সহ ঘটনাস্থল পরিদর্শন করে এবং সবার সাথে কথা বলে আমি আজকে এসে ভিকটিমের বাবা মার সাথে কথা বললাম এবং ঘটনাস্থল পরিদর্শন করলাম। আমি আশা করি অল্প সময়ের ভিতরেই প্রকৃত অপরাধীকে আমরা আইনের ভিতরে নিয়ে আসতে পারবো এবং গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে আমরা সোপর্দ করব। আসলে কোনো বিষয় আমাদের তদন্তের বাইরে যাবে না, সকল বিষয় আমরা তদন্তের ভিতরে নিয়ে আসবো। আসলে অতীতে কি হয়েছিল, তাকে কেউ ডিস্টার্ব করতো কিনা, এবং যেহেতু তারা একটু বুদ্ধি একটু পুরোপুরি স্বাভাবিক না মেয়েটা, একটু তার একটু আছে, সেই দিক থেকে আমরা সকল কিছু বিবেচনা করব।
ভারসাম্যহীন আর কি।
এখানে তার বাবা মার সাথে প্রতিবেশীর সাথে কথা বলবো যে আগে কখনো কোনো এই ধরনের অপরাধ সংঘটিত হয়েছে কিনা বা কোনো লোক তাকে সবসময় ডিস্টার্ব করতো কিনা, এইসব বিষয়গুলো আমরা তদন্ত করব। আইন শৃঙ্খলা অবনতির আসলে না বিষয়টা, এটা ধর্ষণ একটা বাংলাদেশের ক্রাইমের খুবই একটা কমন প্যাটার্ন, যেখানে প্রায় ধর্ষণের ঘটনাগুলো ঘটে। যেহেতু আমাদের মানবিক দিক থেকে আমরা এত উন্নত না, এইটার কারণে আমাদের আর্থিক অবস্থা, শিক্ষাগত অবস্থা অনেক কিছু এর সাথে রিলেটেড, সেই কারণে হয়তো ঘটনাটা ঘটছে আমরা মনে করি। এটা একান্ত বিচ্ছিন্ন ঘটনা, এটা রেগুলার ঘটনা না। আর এর বাইরে যেগুলা সেটা আসলে এখানে প্রাকৃতিক অবস্থাটা এরকম, এখানে বিশাল বিশাল ক্ষেত আছে, তারপরে সেখানে পাটের চাষ হয়, স্বাভাবিক দেখা যায় না মানুষ দৃষ্টির বাহিরে সমস্ত কিছু। অনেক সময় বাহির থেকে অপরাধ করো, এখানে অপরাধ গিয়ে তার আলামতকে কনসিল করার জন্য এইসব জায়গাগুলোকে বেছে নেয় বলে আমি মনে করি। হ্যাঁ, এক্সপ্রেস হইতে মানুষ সহজে যাতায়াত করতে পারে, এখানে হাই এক্সপ্রেস আছে, ট্রেন লাইন আছে, বিভিন্ন রকম ভাবে যাতায়াত ব্যবস্থা খুব ভালো। অন্যান্য জেলা থেকে ওই অপরাধ সংগঠিত করে এখানে এসে করতে পারে বলে আমি মনে করি। এটা স্থানীয় ঘটনা না, ঘটনা হলে এই যেমন এই মার্ডারটা আমাদের নজরে আসছে, এরকম অন্যান্য মার্ডারগুলো আমাদের নজরে।